একবার যেতে দে না আমায় ছোট্ট সোনার গায়। হ্যালো বন্ধুরা, গ্রামের ছবি কার না ভালো লাগে? গ্রাম সবারই পছন্দ, তাই চলুন না আজকে একটা গ্রামের ছবি আঁকা হয়ে যাক। আমি সুন্দরভাবে প্রথমে ঘরগুলো এঁকে নিচ্ছি। গ্রামের ঘরগুলো কিন্তু খুব সুন্দর হয়, যদিও এখন এরকম ঘর আর পাওয়া যায় না। এরকম কিন্তু খড় দিয়ে আগে ছোটবেলা দেখতাম অনেক সুন্দর সুন্দর ঘর বানানো হতো। আর ঘরের পাশে এরকম সুন্দর করে একটা খড়ের গাদা তো থাকতোই থাকতো। আমি সুন্দর করে গাছও এঁকে নিলাম, একটা তাল গাছ, একটা বড় গাছ। সুন্দরভাবে এঁকে নেওয়ার পরে এখানে গরু জল খাওয়ার জন্য এটা গামলাই বলে গামলা এঁকে দিলাম। তারপরে আবার রং করার পালা। রং করব ইচ্ছে মতো, মনের মাধুরী মিশিয়ে যা মন চায় তাই রং করব, কারণ ছবি আঁকা একটা মনের খোরাকের বিষয়। আপনি যেভাবেই ছবিটা আঁকুন না কেন, ছবিটা সুন্দর দেখাবে, সেটাই অনেক। ছবি আঁকা কিন্তু সবাই পারে না, আর্ট সবার ভেতরে থাকে না, তাই ছবি আঁকাটা শিখে নেওয়াটা খুব জরুরি। কারণ ছবি আঁকলে মন ভালো থাকে, ছবি আঁকলে মন প্রফুল্ল থাকে, ছবি আঁকলে বাচ্চাদেরও অনেকটাই সান্ত্বনা দেওয়া যায়, বা ছবি আঁকলে বাচ্চাদের এই ছবিগুলো উপহার দিলে তারা অনেক খুশি হয়। সুন্দরভাবে আমি সব কিছু রং করে নিচ্ছিলাম। আমি আমার মনের মাধুরী মিশিয়ে ঘরের রং করে নিলাম, গাছের রং তো সবুজই হয়। এইদিকে সুন্দর করে আমি ভাবলাম বর্ডারটার পাশে সবুজ ঘাস দিয়ে দিই, সবুজ ঘাসেই থাকে কিন্তু সৌন্দর্যে মিলেমিশে থাকা, আর গ্রামের সৌন্দর্য কিন্তু সবুজ প্রকৃতি। তো আমি গ্রামের দৃশ্যটা সবুজ প্রকৃতিতে আরও গভীর করে দেওয়ার জন্য দুইটা রঙ মিক্সড করে সুন্দর করে দিয়ে দিলাম। আর এদিকে নদী তো বহমান চলছে, একটা গ্রামের মধ্যে পুকুর থাকে, নদী থাকে, কি অসম্ভব সুন্দর লাগে, তাই না? আর এদিকে হচ্ছে দূরের পাহাড়টাও এঁকে দিলাম। দূরের পাহাড় বলেই সেটা ছোট ছোট দেখাচ্ছে। এদিকে গাছের মধ্যে সবুজ পাতা দিয়ে দিলাম, সুন্দরভাবে খড়ের গাদার রং হলুদ দিয়ে দিলাম। এই নদীর রঙের মধ্যে কিন্তু আমি দুইটা রং মিক্স করেছি, হালকা নীল এবং গাঢ় নীল। যেহেতু নদীর মধ্যে আকাশের রংটাই পড়ে, আর আকাশের রং কিন্তু সবসময় নীল যে থাকে তা নয়, সেজন্য কিন্তু নদীর রঙের পরিবর্তনও আসবে। এই কথাগুলো মাথায় রাখতে হবে। যারা যারা ছবি আঁকা শিখতে চান, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা যে যে জিনিস শিখতে চান, আমি একদম সুন্দরভাবে স্লো মোশনেও আপনাদের শেখাবো, কোনো সমস্যা নাই। এদিকে আমি একটা গামলা দিয়ে দিলাম। গ্রামের বাড়িতে থাকে কিন্তু গরু, গরু এরকম গামলাতে জল খায়, তো এরকম সুন্দরভাবে একটু জলও দিয়ে দিলাম। তারপর আকাশে ঘন মেঘ দিয়ে দিলাম, ঘন নীল দিয়ে দিলাম। তো নীলে নীলে আকাশ হয়ে গেল রঙিন, আর সুন্দরভাবে আমার ছবি আঁকাটা অলমোস্ট শেষের দিকে চলে আসলো। এদিকে আমি হচ্ছে একটা সূর্য এঁকে নিলাম। সূর্যটা আঁকতে আঁকতে ওই পাশে চলে গিয়েছিল। দেখুন কি সুন্দর একটা সূর্য। তারপর কালো রং দিয়ে বর্ডার দিয়ে দিলাম। কালো রং দেওয়ার পরে দেখুন ছবিটা একদম ফুটে উঠেছে, আর ছবি আঁকা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি নতুন আইডিতে কাজ করা শুরু করেছি, সেজন্য আমার কিন্তু ভুল থাকতেই পারে। দয়া করে আপনারা সেগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর একটা ছবি হয়ে গেল। আর ছবিটা আপনাদের কাছে ব্যক্তিগতভাবে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। গ্রাম আমার ভীষণ পরিচিত, গ্রামে তো তার যাওয়া হয় না, তাই গ্রামের সৌন্দর্যগুলো আমি এভাবেই ফুটিয়ে তুলবো আমার ছবি আঁকার মাধ্যমে। যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা চাইবো, একটু উৎসাহ চাইবো, একটু লাইক কমেন্ট চাইবো। যদি আপনারা পাশে থাকেন, এরকম অনেক সুন্দর সুন্দর ছবি কিন্তু উপহার দেব। আর প্রতিনিয়তই মানুষ কিন্তু পরিবর্তন হয়। আমিও আমার আর্টের মধ্যে, আমার ডেকোরেশনের মধ্যে, সব কিছুর মধ্যে কিন্তু পরিবর্তন নিয়ে আসবো, যদি আপনারা আমার পাশে থাকেন। তো আজকের মতো ভিডিও এতটুকুই, টাটা।